শিবরাত্রির দিন উপোস করে পুজো না করে যেতে হলো হসপিটালে। হ্যাঁ, এমনই একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করবো আজকে। হ্যাঁ জানি ভিডিওটা অনেকটা লেট হয়ে গেল দিতে, তার জন্য সরি, আগে থাকতেই বলে নিচ্ছি, কেউ প্লিজ খারাপ কমেন্ট করো না। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমার মামাকে ডাক্তার দেখানোর ডেট আছে, তো যে ডাক্তার দেখাবো তিনি হসপিটালেই বসে, আর আজকে আমাদের যেতেই হতো, কারণ ওনাকে ফাঁকা পাওয়া খুব মুশকিল। আমরা যা হোক করে একটা ডেট বার করা হয়েছিল, তো আমরা গিয়ে ভালোই বসেছিলাম। তো আমরা অনেকটা আগেই পৌঁছে গেছিলাম, গিয়ে দেখি তখন ডাক্তারবাবু আসেনি, আরও এক ঘন্টা লেট হবে। তো আমরা এদিক ওদিক ঘুরছিলাম, তারপরে ওখান থেকে গেলাম আরও একটা ডাক্তার দেখাতে, যেটাকে আমার দিদির মেয়েকে সবসময় দেখানো হয়। তো দেখো কথা বলতে বলতে আমরা চলে এসেছি ডাক্তারের কাছে, এসে বসেছিলাম, ওর ডাক্তার দেখানো হয়ে গেছে। তো দেখো আমি উপর থেকে তোমাদেরকে একটু ভিউজটা দেখিয়ে দিলাম, কতটা সুন্দর লাগে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এই ডাক্তারটা দেখানো হয়ে গেছে, যাকে হচ্ছে ঠান্ডা ডাক্তার দেখানো হয়েছে। তো উনি আবার গ্যাস দিয়েছে। আমরা তো সত্যি খুব ভয় পাচ্ছিলাম যে ও দিতে চাইবে কি চাইবে না গ্যাস। এদিকে দেখছে সত্যি মানে পুরো শান্ত ভালো মেয়ে হয়ে সুন্দরভাবে গ্যাসটা নিয়ে নিল, কোনো অসুবিধা নেই। তারপর আমরা ওইদিকে ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে আমরা আবার দৌড়াদৌড়ির দিকে চলে গেছি, কারণ ওই ডাক্তারের এসে গেছে আর একটু দেরি হলেই উনি আবার চলে যাবে, ওনাকে পাওয়া খুব মুশকিল। তার জন্য আমরা একটু তাড়াতাড়ি গেছি, ডাক্তার দেখিয়ে বেরিয়ে পড়েছি। আমরা এখন গাড়িতে বসে আছি, গাড়িতে বসেও শান্তি নেই, খুব বদমাইশি করছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।